ও ভাই রে ভাই, মানে ARSENAL কামটা করলো কি ভাই, ঠিক আছে? প্রথম লেগে PSG-র লগে এক গোলে পিছানো ছিল, কিন্তু তারপরে ভাবছিলাম যে আজকের ম্যাচে ARSENAL comeback করবে, অন্তত হাড্ডাহাড্ডি ভাবে কামব্যাক করবে, কিন্তু PSG তাদের কোনোভাবে সুযোগই দেয়নি। কামব্যাক করার মতো কোনো সুযোগ PSG ARSENAL দেয়ই নাই। আর Fabian Ruiz mind blowing goal, মানে আপনি চিন্তা করেন, কর্নার মারছে, কর্নার মারার পরে হেড থেকে বল ডি বক্সের বাইরে, সেখান থেকে জাস্ট ওয়ান টাচ পাসে বুলেট করে শট করছে, কি এক। আর লাস্ট আর্সেনালের শিপের লাস্ট পেরেকটা ঢুকাই দেয় Achraf Hakimi. You are just beauty Achraf Hakimi, মানে পুরো চ্যাম্পিয়ন্স লিগে অসাধারণ খেলছে, ঠিক আছে? আর্সেনালের কোনো সুযোগই দেয় না। কালকের ম্যাচটা দেখে ভাবছিলাম যে না, মোটামুটি একটা হাড্ডাহাড্ডি ম্যাচ হইবে, কিন্তু আর্সেনালের সুযোগই দেয় নাই। একে তো প্রথম লেগে এক গোলে পিছিয়ে পড়েছিল, ঠিক আছে, এরপরে আবার যখন দুই গোল দিয়ে দিল তখন আর কামব্যাক করার সুযোগই নাই। তবে ARSENAL একটা গোল দিছে, কিন্তু সেটা কোনো কাজে লাগে নাই। তবে একটা কথা হলো, অনেকগুলো গোল কিন্তু PSG miss হয়েছে, তাহলে ARSENAL আরো গোল খেতে পারতো। কালকে আর্সেনালের ডিফেন্সের উপরে আমার মনে হচ্ছে একটু ডিফেন্স নড়বড় ছিল আর কি। এখন PSG final দেখা হবে আপনার ইন্টার মিলানের সাথে ভাই। আপনি চিন্তা করেন, ইন্টার মিলান টানা 16 ম্যাচ অপরাজিত থেকে ফাইনাল চ্যাম্পিয়ন্স লিগের। ইন্টার মিলানের আপনার লিগ শিরোপা জেতার চান্স খুবই কম। সেক্ষেত্রে ইন্টার মিলান চাইবে যেভাবে হোক চ্যাম্পিয়ন্স লিগ ট্রফি জেতার জন্য। তারা 2022-23 সিজনও ইন্টার মিলান ফাইনাল যাইয়া চ্যাম্পিয়ন্স লিগ ট্রফি হারাইছে। আর PSG তে দেখেন ভাই, নেইমার, মেসি, আপনার এমবাপ্পে তারকা থাকার পরও PSG ফাইনালে যাইয়াও কিন্তু চ্যাম্পিয়ন্স লিগ ট্রফি জিততে পারে না। PSG চাইবে যেভাবে হোক তাদের ঝুলিতে এই চ্যাম্পিয়ন্স লিগ ট্রফি আনার জন্য, কারণ তাদের একটা চ্যাম্পিয়ন্স লিগ ট্রফি দরকার, যেটা তারা চাইতে আছে কিন্তু পাইতেছে না। তো ফাইনালে খেলা হবে খুব হাড্ডাহাড্ডি, মিলান কোনোভাবে ছাড় দেবে না, PSGও উড়ন্ত ফর্মে আছে। এখন খেলা হবে যে Simone Inzaghi versus Luis Enrique, মানে দুই মাস্টারমাইন্ডের খেলা হইবে। একে তো মিলানের ডিফেন্স ভাই, মিলানের ডিফেন্স যে পরিমাণ হার্ড, ঠিক আছে, সেটা বার্সেলোনা ম্যাচই আপনারা বুঝে গেছেন। তো মিলানের সাথে PSG কেমন করবে সেটা দেখার অপেক্ষায় আছি। আমরা একটা দুর্দান্ত ফাইনাল পাইতে দেখতে যাচ্ছি। আর একটা বিশেষ কথা সেটা হলো দিয়া, আমি তো কালকে একটা অফার করছিলাম যে যারা সঠিক প্রেডিকশন করতে পারবে যে ARSENAL versus PSG কয় গোল হইবে, সঠিক প্রেডিকশন তাদের আমি 50 টাকা মোবাইল রিচার্জ দেবো। তো একজন উইন হয়েছে কালকে, সেটা হলো যে ফিজিং পাওলা, তাকে তার রিচার্জটা বুঝে দেওয়া হইল। যারা আমার পেজটা ফলো করতেছেন তাদেরকে বলি, ফাইনালে আপনাদের জন্য বড় অফার আসতে আছে। তো আমার পেজটা শেয়ার করে ফলো দিয়ে আমার সাথে থাকুন, বড় কিছু অফার আসতেছে এই চ্যাম্পিয়ন্স লিগ ফাইনালে। ধন্যবাদ।